বাঙালি আবেগে শান দিতে পথে নামছে তৃণমূল। গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল নেতৃত্ব। দোসরা অগস্ট মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান দিয়ে শুরু আন্দোলন। অবস্থান বিক্ষোভ চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। পরিযায়ী বাংলা শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে আন্দোলন। আন্দোলনকে সর্বাত্মক রূপ দেওয়ার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলা থেকে পেটের দায়ে কোনো অন্য কোনো রাজ্যে কাজ করতে গেলে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে। এই জায়গাটাকে অন্তত ছাব্বিশের নির্বাচনের আগে পর্যন্ত নানানভাবে যত রকম ভাবে পারা যায় মানুষের বাঙালি মননে এটাকে স্থান করে দিতে চাইছেন।
দোসরা ও তেসরা অগস্ট তৃণমূল মহিলা কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। নয় ও দশই অগস্ট অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল যুব কংগ্রেস। সতেরোই অগস্ট অবস্থান বিক্ষোভ করবে তৃণমূলের লিগ্যাল সেল। তেইশ ও চব্বিশে অগস্ট কর্মসূচি জয় হিন্দ বাহিনীর। তিরিশ ও একত্রিশে অগস্ট তৃণমূলের কিষাণ ও ক্ষেত মজুর সেলের অবস্থান বিক্ষোভ। ছয় ও সাতই সেপ্টেম্বর তৃণমূল কংগ্রেস প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের কর্মসূচি। তেরো ও চোদ্দই সেপ্টেম্বর অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল কংগ্রেসের শিক্ষা বন্ধুরা। এগারো ও বারোই অক্টোবর আইএনটিটিইউসির বিক্ষোভ কর্মসূচি। পঁচিশ ও ছাব্বিশে অক্টোবর তৃণমূল কংগ্রেসের আদিবাসী সেলের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। পয়লা ও দোসরা November Trinamool Congress secondary teachers অর্গানাইজেশনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আট ও নয় নভেম্বর ওয়েবকুপার কর্মসূচি। পনেরো ও ষোলোই নভেম্বর তৃণমূল কংগ্রেসের প্রাইমারি টিচার্স অর্গানাইজেশনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। বাইশ ও তেইশে নভেম্বর অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল কংগ্রেসের এসসি এবং ওবিসি সেল। উনত্রিশ এবং ত্রিশে নভেম্বর অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল কংগ্রেসের প্যারা টিচার অর্গানাইজেশন। ছয় ও সাতই ডিসেম্বর অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল কংগ্রেসের মাইনরিটি অর্গানাইজেশন। তেরো ও চোদ্দই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের হিন্দি সেল অবস্থান বিক্ষোভ করবে। কুড়ি ও একুশে ডিসেম্বর অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ। এসআইআর আটকাতে আন্দোলনের ডাক মমতার, এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই দাবি শুভেন্দু অধিকারীর। তার আরও দাবি, অনুপ্রবেশকারীদের ভোটেই জিতেছিলেন মমতা, তাই এদের বাদ পড়ায় ভয় পাচ্ছেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পার্সেন্ট ভোট দেন, তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দু কোটির নিচে নেমে যাবে।
তিরিশ লক্ষ না কত রোহিঙ্গা আছে, তার কয়েকটা পিসকে দেখান না। এসব মিথ্যের বেসাতি করে লাভ আছে? তিরিশ লক্ষ দেখাতে হবে না, তিনশো রোহিঙ্গাকে দেখান না।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রবিবার থেকে ভাষা আন্দোলন শুরু হুগলিতে। আমার ভাষা আমার গর্ব স্লোগানকে সামনে রেখে প্রতিবাদ মিছিলে সামিল তৃণমূল বিধায়ক। চুঁচুড়ার খাদিনা মোড় থেকে কোরলা মোড় পর্যন্ত চলে এই মিছিল।
বাংলা এবং বাঙালির উপর পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবাংলার অধিবাসী, তাদের উপর নির্যাতন চলছে, অত্যাচার চলছে।
ক্যানিংয়েও বিক্ষোভ দেখালো তৃণমূল। সভামঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি ক্যানিং পশ্চিমের বিধায়কের।
দাঁড়িয়ে বলছি, কোনদিন যদি শুভেন্দু অধিকারীকে পাই ক্যানিং এর বুকে, তাকে বোঝাবো কত ধানে কত চাল। এটা ক্যানিং পশ্চিম, এটা ক্যানিং পশ্চিম, তৃণমূল কংগ্রেসের পশ্চিম। এই মাটি শক্ত ঘাটি, এই মাটি তো আপনাদের মাটি, এই মাটিতে।
দেখুন, চেষ্টা করে দেখতে পারেন ঘেরার জন্য, তবে আমরা ঘিরতে শুরু করলে তখন কিন্তু চিৎকার চেঁচামেচি শুরু করবেন। আমরা কিন্তু সব জায়গা থেকে এমন ঘেরা শুরু করব, এমন টাইট দেবো, তখন বাবারে মারে করে চিৎকার করতে হবে।
বাংলা আবেগে সরগরম রাজ্য রাজনীতি। একদিকে আন্দোলনে তৃণমূল, পাল্টা অগস্ট থেকেই কর্মসূচির ডাক বিরোধী দলনেতারও। Bureau report, N K T V Bangla.